আজকে যে পেজটি নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব সেটি হলো তিনশো বাহাত্তর। ভূগোলের এই তিনশো বাহাত্তর নম্বর পেজের প্রথম প্রশ্ন ছিল, যে প্রক্রিয়ার মাধ্যমে ক্ষয়, পরিবহন ও সঞ্চয় কাজে ভারসাম্য আসে তাকে বলে পর্যায়ন। তারপরে ছিল দেখো, নদীর পাড়ের উত্তল অংশে পলির সঞ্চয়কে বলে বিন্দুয়ার। তারপরে দেখো রয়েছে মৌতিক মেঘ বায়ুমণ্ডলে যে স্তরে দেখা যায় এটি হবে স্ট্র্যাটোস্ফিয়ার। তারপরের প্রশ্ন রয়েছে দেখো, বায়ুর চাপের দ্রুত পরিবর্তন যে যন্ত্রে ধরা পড়ে তাকে বলে অল্টিমিটার। তারপর দেখো রয়েছে পৃথিবীর কোনো নির্দিষ্ট স্থানে প্রত্যেক মুখ্য বা গৌণ জোয়ারের পরবর্তী মুখ্য ও গৌণ জোয়ারের পূর্বদিনের সময়ের আরও কত মিনিট পরে হয়, এটি হবে বাহান্ন মিনিট। তারপর দেখো রয়েছে ঋতু পরিবর্তন, ঋতু পরিবর্তনে কোন মহাসাগরের সমুদ্র স্রোত দিক পরিবর্তন ঘটে বা দিক পরিবর্তন করে, এটি হবে ভারত মহাসাগর। তারপরে দেখো রয়েছে বর্জ্য ব্যবস্থাপনায় ক্লিন সিটি পরিকল্পনা কোথায় গৃহীত হয়েছে, এটি হবে কলকাতায়। তারপর দেখো রয়েছে ভারতের একটি স্বাদু জলের হ্রদ হলো কোলেরু। তারপর দেখো রয়েছে ভারতের লাভা গঠিত অঞ্চলে যে মাটি দেখা যায় সেটি হলো কৃষ্ণ মৃত্তিকা। তারপর দেখো রয়েছে ভারতের কোথায় মরুভূমি গবেষণা কেন্দ্র রয়েছে, এটি হবে যোধপুরে। তারপর দেখো রয়েছে ভারতের দ্বিতীয় বৃহত্তম তথ্য প্রযুক্তি কেন্দ্রটি কোথায় অবস্থিত, এটি হবে হায়দ্রাবাদে। পরের প্রশ্নটি ছিল ভারতের কোন রাজ্যটির জনঘনত্ব সর্বাধিক, এটি হবে বিহার। পরের প্রশ্ন ছিল কোন রাজ্যকে দক্ষিণের ধানের ভাণ্ডার বলে, এটি হবে তামিলনাড়ু। তারপরে ছিল দেখো টপোগ্রাফিক্যাল মানচিত্রে জনবসতি কোন রঙের দেখানো হয়, এটি হবে লাল রঙের। যাচ্ছি শুদ্ধ অশুদ্ধতে। তার প্রথম প্রশ্ন ছিল গোরসাপ্পা জলপ্রপাত শরাবতী নদীতে রয়েছে, এটি হবে ঠিক। তারপরে দেখো পর্বতের ঢাল বরাবর নেমে আসা বায়ুকে অ্যানাবেটিক বায়ু বলে, এটি হবে ভুল, কারণ নেমে আসলে তখন তাকে বলে ক্যাটাবেটিক বায়ু। তারপর দেখো রয়েছে কুয়াশা অধঃক্ষেপণের রূপ নয়, এটি হবে ঠিক। তারপর দেখো রয়েছে উত্তর আটলান্টিক মহাসাগরে একটি শীতল স্রোত হলো লাব্রাডর স্রোত, এটি হবে ঠিক। তারপর দেখো রয়েছে বর্জ্য পরিশোধনের পদ্ধতিকে নিষ্কাশন বলে, এটি হবে ঠিক। তারপর দেখো রয়েছে চন্দন উদ্ভিদ ম্যানগ্রোভ অরণ্যের দেখতে পাওয়া যায়, এটি হবে ভুল। তারপর দেখো রয়েছে সক্রিয় সেন্সরের মাধ্যমে বারো ঘন্টা ছবি তোলা যায়, এটি হবে ভুল। যাচ্ছি এই পেজের শূন্যস্থান পূরণে। তার প্রথম ছিল চীনের হোয়াংহো অববাহিকায় লোয়েস গঠিত ভূমিরূপটির নাম হলো ড্যাশ, এটি হবে হোয়াংটু লোয়েস সমভূমি। তারপরে দেখো রয়েছে ওজোন গহ্বর সৃষ্টি হয়েছে ড্যাশে, এটি হবে আন্টার্কটিকায়। তারপর দেখো রয়েছে বৈদ্যুতিক বর্জ্যকে সংক্ষেপে ড্যাশ বলে, এটি হবে ই ওয়েস্ট বা ই বর্জ্য। তারপর দেখো রয়েছে পূর্ণিমা তিথিতে সিজিগি অবস্থানকে ড্যাশ বলে, এটি হবে প্রতিযোগ। তারপর দেখো রয়েছে ভারতে প্রথম বননীতি গৃহীত হয় ড্যাশ সালে, এটি হবে উনিশশো বাহান্ন সালে। আর যদি বলে বন সংরক্ষণ আইন তখন হতো উনিশশো আশি।
তারপর দেখো রয়েছে ভারতে আন্তর্জাতিক বিমানবন্দরের সংখ্যা পঁয়ত্রিশটি। তারপর দেখো রয়েছে টপোগ্রাফিক্যাল শব্দ সরি টপোগ্রাফি অর্থ হলো ড্যাশ, এটি স্থান বিবরণী। এক কথায় উত্তরে তার প্রথম প্রশ্ন ছিল যে কাল্পনিক সীমারেখার উপর সারা বছর বরফ জমে থাকে তাকে কি বলে? এটি হবে হিমরেখা। তারপর দেখো রয়েছে পম্পাস তৃণভূমির উপর দিয়ে প্রবাহিত শীতল বাতাসটির নাম কি? এটি হবে পম্পেরো। তারপর দেখো রয়েছে শৈবাল সাগর কোন মহাসাগরে দেখা যায়? এটি হবে আটলান্টিক মহাসাগরে। তারপর দেখো ল্যান্ডফিল থেকে উৎপন্ন গ্যাস কি? এটি হবে সিএইচ ফোর বা মিথেন। তারপর দেখো রয়েছে উচ্চ গঙ্গা সমভূমির নবীন মৃত্তিকা গঠিত অঞ্চলকে কি বলে? এটি হবে খাদার। তারপর দেখো রয়েছে সোনালী তন্তু কাকে বলা হয়? এটি হবে পাট। তারপর দেখো রয়েছে কোন শহরকে ভারতের রুড়ো বলা হয়? এটি হবে দুর্গাপুর। তারপরে দেখো রয়েছে ভারতের বৃহত্তম বন্দর কোনটি? এটি হবে মুম্বাই। এরপর দেখো বাম দিকের সঙ্গে ডান দিক, তার প্রথম ছিল ঝুম চাষ, এটি হবে মৃত্তিকা ক্ষয়। তারপরে ছিল ধোঁয়াশা, এটি হবে দূষণের ফল। তারপর দেখো রয়েছে বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ শিল্পকেন্দ্র, এটি হবে গুরগাঁও। তারপর রয়েছে আম্রবৃষ্টি, এটি হবে গ্রীষ্মকাল। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করো এবং একটি কমেন্ট এবং লাইক করো, তাহলে আমার নতুন নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ পাবো। এবং সকলে ভালো থেকো, Vidyasagar Study Centre-এর সঙ্গে জুড়ে থেকো।